আর সাত তবক আসমান সাত তবক জমিনের মাঝে যা কিছু আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই আল্লাহর কাছে বাড়ি হয়ে যাবে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর কত দাম? দাম বেশি না কম? বলেন, বেশি না কম? এক ট্রাক আপনার এলাকার মধ্যে রড আনলো ঢাকা থেকে, কয়টা ট্রাক? এক ট্রাক রড আনলো আর ছোট্ট একটা ব্যাগ দিয়ে স্বর্ণ আনলো। দাম বেশি কোনটা বলেন? ছোট ব্যাগের দাম বেশি না এক ট্রাক রডের দাম বেশি? ওই ব্যাগের ভিতরে যদি এক কেজি স্বর্ণ থাকে তাহলে রড কি এরকম গাড়ি সহ দুই চার পাঁচটা কিনা যাবো, ঠিক কিনা বলেন? সুবহানাল্লাহ। আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, দুনিয়ার স্বর্ণ মুদ্রা যা কিছু আছে মণিমুক্তা তার চেয়ে তো আল্লাহর কাছে দামি। সুবহানাল্লাহ। এটা যদিও বাক্যটা ছোট, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা হলো তাওহীদ প্রকাশের, বান্দার তাওহীদ প্রকাশের একমাত্র মাধ্যম হইল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই জন্য মুমিন হতে হলে আমাদের সর্বপ্রথম বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? যেখানেই বলছি গীবত হয় সেখানেই গিয়ে বলবেন ভাই গীবত করলে কি হয়? জিনা হয়। বলেন কি হয়? আল গীবাতে আশাদ্দু মিনাজ জিনা, গীবত হইল জিনার চাইতেও খারাপ। বলেন নাউজুবিল্লাহ। ভাই গীবত করিও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষেরা তোমরা এমন ভাবে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো মানুষ যেন তোমাদেরকে পাগল বলে। সুবহানাল্লাহ। যখন এই দুই ব্যক্তির মাঝে গিয়ে দেখবো আমরা দুইজন কি করে গীবত করে, তখনই আমরা বলবো ভাই গীবত চর্চা করলে আল্লাহ গুনাহ দেয়, কবিরা গুনাহ। বলো লা ইলাহা, শয়তান দূর হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন? যখনই কোনো বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই আওয়াজ যত দূর যায় শয়তান তত দূর পর্যন্ত পালায়া যায়। আল্লাহু আকবার। এই জন্য যেখানে গীবত হয়, শিকায়ত হয়, সেখানে গিয়ে আপনি আমি স্লোগান দিয়ে দিব। কি এর স্লোগান? লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান। লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান তো সবাই তোলে, ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, অমুক মার্কার মালিক তুমি আল্লাহ, ঠিক কিনা বলেন? আমরা এখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, হায়াতের মালিক তুমি আল্লাহ, মৌতের মালিকও তুমি আল্লাহ, আমার আপনার সিল মারার মালিকও আল্লাহ তুমি, তোমার কথায় সিল মারলাম লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে যেই বাক্স আছে সেই বাক্সে সিল মারবেন তো ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষের এই বাক্সটাকে বাড়ি করতে হবে। আল্লাহ বলেন যা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার বাক্সকে বড় করবে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের কল্লাকে বড় করে এক একজনকে খাদেম বানায় দিবেন। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই বিশাল বড় হাসরের ময়দানে দেখবেন কিছু কিছু মানুষের কল্লা কি উঁচু, যারাই বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আছে না নাই? এই শব্দ দিয়ে মানুষদেরকে যারা আল্লাহর দিকে ডেকেছে সবচাইতে বড় কে? আরো জোরে বলেন সবচেয়ে বড় কে? আরো জোরে বলেন সবচাইতে বড় কে? সে আল্লাহ আছে না নাই? আল্লাহ পুরানো হয়ে গেছে নাকি? আল্লাহ সব সময় আছেন। আল্লাহ ঘুমানো না, তন্দ্র যান না, আল্লাহ সব সময় আছেন না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার দিকে মানুষকে ডেকেছে আমি সবচাইতে বড়, আমি ময়দানে মাহশারেও তাদের কল্লাগুলো বড় করে দিব। সুবহানাল্লাহ। আর যারা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কি নাই বলেন? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো বাবা নাই, কোনো দরগা নাই, একমাত্র কে আছেন? কে আছেন? কোনো বাবা নাই, কে নাই? আমরা তো অনেক বলি আল্লাহর চাইতে বড় বাবা, আল্লাহর দন ও কেড়ে দিয়ে আল্লাহ গেছে গায়েব হইয়া। এগুলো সব শিরকি কথা, এগুলো মানাও যাবে না, এগুলো শোনাও যাবে না, এগুলো বলাও যাবে না। সবচাইতে বড় কে? আল্লাহ। সবচাইতে বড় কে বলেন? এই কথার স্লোগান দুনিয়াতে যারা দিয়েছে এই কথার উপর অটল থেকেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা লা ইলাহা ইল্লাল্লাহ এই কথার উপর ইস্তেকামাত ছিল, দৃঢ় ছিল, বিশ্বাস ছিল, তাদের গায়ে বুলেট লেগেছে, বুকে বুলেট লেগেছে, তারা সরে নাই। তারা কি করে নাই বলেন? তারা সরে নাই, সব সময় বলছে লা ইলাহা, এই কথার উপর ইস্তেকামাত ছিল, এই কথার উপর দৃঢ় ছিল। তাদের মাথার উপরে বুলেট গেছে, মাথার উপরে তাদের গুলি গেছে, কিন্তু তারা এই কথার উপর কখনো নড়ে নাই। আল্লাহ বলেন তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো চিন্তাও নাই, তাদের কোনো টেনশনও নাই। আল্লাহ তাদেরকে জান্নাতের ওয়াদা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জান্নাতে যেতে চাই সবাই, কথা বলেন, যেতে চাই তো ইনশাআল্লাহ। এই জন্যই জান্নাতে যদি যেতে চাই তাহলে একটা ছোট আমল দিই, প্রতিদিন সকাল বিকাল পড়বেন লা ইলাহা, পারবেন তো? প্রতিদিন সকালে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার সকাল বেলা পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাত্রে যখন ঘুমাবেন তখন পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন ব্যক্তি যদি রাত্রে ঘুমানো অবস্থায় এই পড়তে পড়তে দুনিয়া থেকে কি ঘুমায় যায়, আমরা ঘুমের দোয়া পড়ি না, কি পড়ি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আমি তোমার নামে মৃত্যুবরণ করতেছি, আবার তোমার নামেই জাগ্রত হব। সুবহানাল্লাহ। এই কথা বলে আমি ঘুমিয়ে গেলাম, তার মানে ঘুম হলো মৃত্যু। ঘুম হলো কি বলেন? আপনি আমি এই মৃত্যুর কোলে অনেকে দুনিয়ার থেকে চলে যায়, সন্তান নাড়া দেয় ফজরের আগে, কিন্তু বাবা লড়ে না, খাট নড়ে যায় কিন্তু বাবাও নড়ে না, মাও নড়ে না, আছে না নাই? যদি আপনি আমি রাত্রে ঘুমিয়ে যাই, এই কালিমা পড়তে পড়তে আল্লাহ রসুল বলেন ফাদাখালাল জান্নাহ। আল্লাহু আকবার। এই কালিমা পড়তে পড়তে যে ঘুমায় যায়, আর এই কালিমা পড়তে পড়তে যার জবান শেষ হয়ে যায়, ওই ব্যক্তি দাখালা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সে জান্নাতে প্রবেশ করবে। আমরা জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ। ওই জান্নাতে যাওয়া লাগবে কি লাগবে না? মোমেনরা কি চায়? সব সময় জান্নাতে যেতে চায়। এই মোমেনদের কথা আল্লাহ বলছেন। তাইলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া ছাড়া মোমেন হওয়া যায় না। মোমেন হওয়া যায়? লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে, আপনাকে আমাকে লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে কথা বলতে হবে, জীবন পরিচালনা করতে হবে। যতই ঝড় বাধা আসুক না কেন, সব সময় বুলেট আর কামানকে সামনে বুকে রেখে আপনি আমি লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান দিয়ে যদি দুনিয়া থেকে চলে যাই, ওই রক্ত আপনার আমার জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সাক্ষী হয়ে যাবে, ঠিক কি না? এই জন্য আমরা এটা কি করব? পড়ব, মানব এবং এই লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে যা আছে সব বিশ্বাস স্থাপন করব। বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলি আমিন। তো বলছিলাম কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ মোমেনদের কথা বলেছেন, মোমেনদের কথা বলেছেন। মোমেনগণ সফল কাম হয়েছে। মোমেনগণ কি হয়েছে বলেন? মোমেনগণ কি হয়েছে? সফল কাম হয়েছে। মোমেন কারা? যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, বলে, মানে। বলেন পড়ে, বলে, মানে, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে চলে, তারা মোমেন। তারা কি বলেন? ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমাল বিল আরকান। মোমেন হইল যারা যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে বলছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ এক, বিধান এক। আল্লাহ এক, বিধান কি এক। আল্লাহ লা শারীকা লা, আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহ এক, আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলার বিধান দিয়ে দুনিয়া চলবে, ঠিক কিনা বলেন? এই কথার উপর যারা বিশ্বাস করে এবং এই কথার উপর অটল থাকে তারা মোমেন। তারা কি বলেন? এই মোমেনদের পরের কাজ কি? যখন মানুষ এই কথা বলে তখন ওই মানুষটা মোমেন হয়ে গেল। মোমেন হয়ে যদি কোনো ব্যক্তি এই মুহূর্তে মারা যায়, সে সফল কাম, জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আর যদি সে বেঁচে থাকে তাহলে তারপর কি? ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার।
কোন মানুষ বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর এরপরে কি করছেন? এখন কি মাগরিবের সময় পার হয়ে এশারের রক্ত আসার আগে যদি মারা যায় তাহলে সে জান্নাতে চলে যাবে। আর যদি এশারের রক্ত এসে যায় ওই ব্যক্তির কাছে, তাহলে তার জন্য কি ফরজ? তার জন্য কি বলেন? ওই ব্যক্তির জন্য ফরজ। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই মুমিনগণ কি করবে? বিনয় এবং নম্রতার সাথে, বিনয়ের সাথে নামাজ আদায় করবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে ঈমান আনার পরে বান্দার জন্য সবচেয়ে বড় কাজ হলো নামাজ পড়া। কি পড়া বলেন? মুমিনের জন্য সবচেয়ে বড় হুকুম হইল আল্লাহর বিধান মানা, নামাজ পড়া। আল্লাহর বিধানের মধ্যে শ্রেষ্ঠতম বিধান হলো নামাজ আদায় করা। ওই বান্দা নামাজ কিভাবে আদায় করবেন? আল্লাহ বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই বান্দা বিনয়, নম্রতা, একাগ্রতার সাথে আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হয়ে সে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ। এই বিনয়ের একাগ্রতা এটা আপনার আমার জন্য যদি কি করে, আপনার আমার জন্য যদি অর্জন করতে হয়, আপনার আমার যদি বিনয় আর নম্রতা অবলম্বন করতে হয়, চারটা গুণ লাগবে। কয়টা গুণ বলেন? কয়টা বলেন? আপনার আমার মোমেন হওয়ার পরে আল্লাহর শ্রেষ্ঠ বিধান নামাজ, এই নামাজ যদি একাগ্রতার সাথে আদায় করতে হয় তাহলে চারটা গুণ লাগবে। কয়টা গুণ? এক নাম্বার গুণ হলো আপনার আমার কি করতে হবে? নামাজের প্রত্যেকটা মাসআলা জানতে হবে। কি জানতে হবে বলেন? আস-সালাতু মিফতাহুল জান্নাহ, আল উযু মিফতাহুস সালাহ, আল উযু মিফতাহুস সালাহ। নামাজ হইল জান্নাতের চাবি, আর ওযু হইল নামাজের চাবি। ওযু হইল কিসের চাবি? বোর কাছে ঘরের চাবি, আমার কাছে আলমারির চাবি, এরকম না? কি করেন? তাহলে নামাজে ঢুকতে হলে তো আগে কি করতে হবে? ওযু করতে হবে। কি করতে হবে বলেন? আজকে সমাজে আমাদের অনেকের ওযুর ফরজ জানি না আমরা, ওযু ঠিক মতো হয় না, এদিক দিয়ে ভিজলে এদিক দিয়ে ভিজে না, এদিক দিয়ে শুকনা থাকে। ওযুর চারটা ফরজ আছে। তাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। জোরে বলি আল্লাহু আকবার। এই চারটা ফরজ আল্লাহ বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ বলেন, বান্দা ফাগসিলু, তোমরা ধুত করো, ওজুহাকুম, তোমাদের চেহারা। এই চেহারার পরিধি কতটুক? এই আপনার আমার মাথার এই কপালের চুলের গোড়া থেকে নিয়ে থুতনির নিচ পর্যন্ত, এই ডান কানের লতি থেকে বাম কানের লতি পর্যন্ত সম্পূর্ণটা হলো চেহারা। এই চেহারার মধ্যে যদি এক চুল পরিমাণ শুকনা থাকে তাহলে কারো সালা অজু হবে না। কি হবে না বলেন? অজু হবে না। অজু না হইলে নামাজও হবে না। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, এরপরে বলা হয়েছে উভয় হাত কনুই পর্যন্ত ধৌত করা। অনেক সময় আমরা ধৌত করলে দেখা যায় এই হাতের এই পর্যন্ত অনেক জায়গায় শুকনা দেখা যায়, ঠিক কিনা বলেন? দেখা যায় না? এই জন্য ওযু করার সময় আপনার আমার চেহারার পরিধি সুন্দরভাবে ধৌত করতে হবে, হাত ভালোভাবে ধৌত করতে হবে, এরপরে উভয় পায়ের টাকনু গিরা পর্যন্ত সুন্দরভাবে ধৌত করা, মাথা মাসে করা। এই এটা গেল শরীয়তের বিধান। কিসের বিধান বলেন? আল্লাহ তাআলা যেটাকে বিধান করেছেন, কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত করেছেন, এটা শরীয়তের হুকুম। এটা শরীয়তের কি? এরপরে বলা হয়েছে, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি ওযু করি দুই প্রকার। কয় প্রকার? আমি যখন নামাজ আদায় করার জন্য প্রস্তুতি গ্রহণ করি তখন দুই প্রকার ওযু করি, ইতমিনানুল কলব, আরেকটা হলো আহকামুশ শরিয়া। আহকামুশ শরীয়তের বিধান অনুযায়ী আমি প্রত্যেকটা ফরজ সুন্দরভাবে আদায় করি। আর যেটা আপনার আমার ইতমিনানুল কলবের যেটা রয়েছে সেটা আমি প্রত্যেকটি অঙ্গ ধৌত করার আগে বলি, রব্বুল আলামিন, আমার মতো কত মানুষ আছে পৃথিবীতে হাত নাই, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আজকেও ঢাকায় দেখলাম এই পর্যন্ত একটা মানুষের দুটো হাত নাই, ওই মানুষটা চলতেছে। আল্লাহু আকবার। আপনাকে আমাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা আঙ্গুল কম দিয়ে থাকেন অথবা কবজি পর্যন্ত যদি কেটেও গিয়ে থাকে, তাহলে আপনি আমি সুস্থ বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? এই জন্য আপনি আমি কত নিয়ামতের মধ্যে আছি তা উপলব্ধি করতে হলে আপনারও হসপিটালে যেতে হবে। কোথায় বলেন? মাঝে মাঝে ইচ্ছাকৃতভাবে হসপিটালে ঘূর্ণা দিবেন, এলাকার মাঝে ঘোরাফেরা করবেন, যারা অসুস্থ মানুষ আছে তাদেরকে দেখতে যাবেন, তখন আল্লাহ তাআলার বরত্ব নিয়ামতের কথা আপনার আমার দিলের ভিতরে জাগ্রত হবে, ঠিক কিনা বলেন? এই জন্য বলতেছিলাম, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন কয় প্রকার ওযু করতেন? আহকামুশ শরিয়া, আরেকটা হলো ইতমিনানুল কলব। আহকামুশ শরিয়ার এটা পালন করার পরে তিনি আবার তিনি আবার কি করতেন? মনে মনে এবং দিলে দিলে এই নিয়ত করতেন, রব্বুল আলামিন আমি তো কবজি পর্যন্ত হাত ধৌত করেছি, মানুষের হাতের শক্তি হলো তার এই বাহু পর্যন্ত, কনুই পর্যন্ত, কবজি পর্যন্ত যেই শক্তিটুকু থাকে, কবজি যদি না থাকে এই এই কনুই পর্যন্ত শক্তি হলো আপনার একশো পার্সেন্ট। কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। আর এই পর্যন্ত হলো আশি পার্সেন্ট, বাকি এই পর্যন্ত থাকে বিশ পার্সেন্ট। রব্বুল আলামিন তুমি আমাকে ধরার শক্তি দিয়েছো, খাওয়ার শক্তি দিয়েছো, এই হাত দিয়ে যা যা ধরার দরকার ছিল, যা যা আমার ধরার কথা ছিল, যা যা উপলব্ধি করার কথা ছিল, আমি হাত দিয়ে তা করতে পারি নাই, আমার গুনাহ হয়ে গিয়েছে। নিজের ভিতরে এরকম আফসোস করতেন, নিজে কষ্ট অনুভব করতেন। মুখ দিয়ে যখন গড়গড়া করতেন তখন তিনি বলতেন, রব্বুল আলামিন সব সময় তোমার জিকির করার কথা ছিল লা ইলাহা ঠিক কিনা বলেন? এই জিকির সব সময় করা করার করার দরকার ছিল। এটা সব সময় মুখে জবানে আপনার আমার লেগে থাকার কথা ছিল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আল্লাহ মাঝে মাঝে ফাহেশা কথা বলে ফেলছি। আমরা মাঝে মাঝে ফাহেশা কথা বলে ফেলি না, অশ্লীল কথা বলে ফেলি। রাব্বুল আলামিন, তোমার পবিত্র পানি আমার মুখের ভিতরে দিয়ে আমার মুখটাকে পবিত্র করে নিতে চাই। আল্লাহ, আমি যেই ফাহেশা কথাগুলো বলেছি আমি তোমার কাছে পানা চাই, জীবনে আর কোনোদিন ফাহেশা কথা বলবো না। আল্লাহু আকবার। এভাবে তারা ওযু করছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এইভাবে তিনি ওযু করতেন আর আফসোস করতেন, দিল থেকে তিনি আল্লাহর কাছে কান্না করতেন, রব্বুল আলামিন, চোখ দিয়ে কত বেগানা নারীকে দেখে ফেলেছি আল্লাহ, তুমি এই চক্ষু অনেককে দাও নাই, আমাকে দিয়েছো আল্লাহ, কত বড় নেয়ামত। রব্বুল আলামিন, চোখের নেয়ামত আমি শেষ করতে পারবো না। সুবহানাল্লাহ। বাবারে, আপনি আমি যদি চোখ নিয়ে একটু ভাবনা করি, চোখের শক্তি আল্লাহ কত দিয়েছেন। সুবহানাল্লাহ। বলা হয়েছে এক একটা তারকা সূর্যের চাইতে লক্ষ কোটি গুণ বড়। সুবহানাল্লাহ। সূর্যের চাইতে লক্ষ কোটি গুণ বড়। এক একটা সূর্যের চাইতে তারকাগুলো বড়। তারকা আছে প্রথম আসমানে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে, তোমরা ঘরগুলো সুসজ্জিত করো, বিভিন্ন ধরনের লাইট লাগাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমানটাকে তারকা রাজি দিয়ে সাজিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ওই তারকা প্রথম আসমানের ভিতরে আল্লাহ তাআলা লটকিয়ে রেখেছেন। এখান থেকে জমিন থেকে যদি আপনি আমি তাকাই, তারকাগুলো দেখা যায় কিনা? কথা বলেন, দেখা যায় কিনা? সেই তারকাগুলো দেখা যায় লক্ষ লক্ষ কোটি কোটি গুণ মাইল। আপনার আমার চোখের এই পাওয়ার ভেদ করে সেখানে চলে গেছেন। আল্লাহু আকবার। এই চোখের ভিতরে শক্তি কে দিয়েছেন? আরো জোরে বলেন কে? সকলে বলেন আল্লাহু আকবার। সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তখন কাঁদতেন, আল্লাহ এত শক্তি তুমি দিয়েছো রব্বুল আলামিন, এই চোখ দিয়ে তো হালাল জিনিস দেখার কথা ছিল, অনেক হারাম বেহায়া ফাহেশা দেখে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এভাবে তিনি অজু করতেন। যখন পা ধুইতেন বলতেন, আল্লাহ এই পা দিয়ে তো সব সময় আমার মসজিদে যাওয়ার কথা ছিল, নেক কাজের দিকে অগ্রসর হওয়ার কথা ছিল, আয় আল্লাহ তুমি আমাকে পা দিয়েছ, পা কত বড় নেয়ামত রব্বুল আলামিন, এই পা দিয়ে আমি অনেক সময় গুনার দিকে ধাবিত হয়েছিলাম, শয়তানের কথায় শয়তানের ধোকায় পড়ে অনেক সময় গুনার দিকে ধাবিত হয়েছি, পাটা কখনো কখনো খারাপ কাজের দিকে ধাবিত করেছে, আমাকে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন যখন তিনি মাথা মাসে করতেন তখন তিনি বলতেন, রব্বুল আলামিন তুমি আমাকে দুনিয়ার জমিনে শক্তি দিয়েছো, আর শক্তি দিয়ে আমি তোমার হুকুমকে মানতে পারি নাই। অনেক সময় নফস আমাকে ধোঁকা দিয়েছে, আমি আল্লাহর চাইতে বড়। এরকম কিছু শয়তান কুলাঙ্গার আছে না নাই? তারা বলে আল্লাহর স্লোগান দেওয়া যাবে না, এটা জঙ্গি স্লোগান। এক প্রকার মানুষ আছে না নাই? যখনই কোরআনের মজলিস থেকে বলা হয় নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এই তাকবীরকেও বাংলার জমিনে এক শ্রেণীর মানুষ বন্ধ করে দিয়েছিল, বলছে এটা জঙ্গি স্লোগান। যারা জঙ্গি বলেছে আল্লাহ তাদেরকে জঙ্গি আখ্যায়িত করে দেশ থেকে বিতাড়িত করেছে, ঠিক কি না? এই জন্য এই স্লোগান কার? আল্লাহর। এই স্লোগান কার? বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সব সময় তাকবীরের সাথে আমরা সব সময় লেগে থাকবো, বলি ইনশাআল্লাহ। তখন তিনি মাথা মাসে করতেন।